পুজো তো এসেই গেছে, কিন্তু এখনকার পুজো আর ঠিক 200 বছর আগেকার পুজো ঠিক কেমন হতো, চলো সেই মুহূর্তগুলোই কিছু দেখে আসি। তখন দুর্গাপুজো হতো মহা ধুমধাম করে, এখনকার মতো না না, হয়তো আরও বেশি ছিল এর জাঁকজমক, কারণ সে আমলে তো এত বারোয়ারি পুজো ছিল না। তখন লোকের মুখে পুজো ছাড়া আর কথাই নেই। মানে হাটে বাজারে পুকুরে রান্নাঘরে যেখানেই লোকজন একটু সময় পেত শুধু পুজোর গল্প আর পুজো। আর তখন পুজোর সময় বাচ্চারা নীল মাখানো আধোয়া কাপড় পরে ঢাকিদের তালে তালে বেশ তাল দিয়ে দুপা তুলে নাচতো। কতটাই সুন্দর ছিল এই মুহূর্তগুলো। আর এখন যেমন কারো কাছ থেকে টাকা নিলে টাকা মাসে মাসে চুকিয়ে দিতে হয়, তখন কিন্তু তেমন ছিল না। কথায় ছিল ঢাকে আর ঢোলে, অর্থাৎ দুর্গাপুজো আর চড়কে লোকেরা টাকা মিটিয়ে দিত। আর পুজোর সময় সধবা স্ত্রীরা বেসন দিয়ে মাথা ঘষত, কারণ তখন তো আর সাবান ছিল না, তাই দুধ ময়দা এগুলো দিয়েই একটা সাবান বানিয়ে তারা মাথা ঘষত। আবার কেউ কেউ একটা বেসনের গোলা বানিয়ে আচ্ছা করে শরীর ঘষত। তখনকার দিনে নীল মাখানো কাপড় ছেলেরা বেশি পছন্দ করত, আর ধোয়া কাপড় পরতো বয়স্ক লোকেরা। সন্ধ্যের সময় ঝি চাকরেরা ছেলেপুলেদেরকে নিয়ে বেড়াতে গেলে এক সরা করে জলপান দেওয়ার প্রথা ছিল। এক কথায় দুর্গাপুজোর সময় সকলকে মিষ্টিমুখ করানো হতো। সন্ধে পুজোর সময় অনেকে নাপিত দিয়ে বুক চিরিয়ে সেই রক্ত সোনার বা রূপোর বাটি দিয়ে পুজো দিত, তবে এটা খুব কমই ছিল। পুজোর দিনে জমিদারদের বাড়িতে দেশ বিদেশ থেকে সুন্দরী গায়িকা ও নর্তকীদের ভাড়া করে আনা হতো। আর নাচের সঙ্গে পুজোর আরেকটি উপকরণ ছিল, তা হলো সং। মানে পুজোর সময় দেশ বিদেশ থেকে বিদেশিদের আনা হতো, আর তারা কেউ কেউ এই পুজোয় আনন্দ করতে কাঁচের বোতল খেত। আর পুজোর শেষে সকল গ্রামবাসীদেরকে এক করে লাইন ধরে বসিয়ে ভাত ডাল মিষ্টি খেতে দিত।